আসসালামু আলাইকুম, Sports 75-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বিশ্বকাপে বাংলাদেশ দলের ভরাডুবির পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিল এক বিরাট বড় উদ্যোগ, যেখানে বিসিবি পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং ক্রিকেট অস্ট্রেলিয়ার সাথে মিলিত হয়ে করতে চলেছে একটি বড় টুর্নামেন্ট। আর তাই জাতীয় দলের পাইপলাইনে থাকা ক্রিকেটার এবং এইচপি দলের ক্রিকেটারদের পাঠানো হচ্ছে অস্ট্রেলিয়ায়। আগামী 14ই জুলাই ঢাকা থেকে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দিবেন ক্রিকেটাররা। আর এই সফরে ক্রিকেটাররা নিজেদের ভালোভাবে প্রস্তুত করতে 40 দিনের সফরের জন্য যাচ্ছেন, যেখানে উল্লেখযোগ্য হিসেবে রয়েছেন নাইম শেখ, পারভেজ হাসান ইমন, সাব্বির রহমান এবং নুরুল হাসান সোহান সহ আরও অনেকেই। যেখানে প্রথমেই বাংলাদেশের এ দল পাকিস্তানের এ দলের সাথে দুটি টেস্ট ম্যাচ সিরিজ এবং তিনটি ওয়ানডে ম্যাচ সিরিজ খেলবে। আর এই সিরিজের পর বাংলাদেশ, পাকিস্তান এবং স্থানীয় বিগ ব্যাশের কিছু দলসহ মোট 7 দল নিয়ে নর্দার্ন টি-20 লিগ টুর্নামেন্ট আয়োজন করা হবে, যেখানে বাংলাদেশ সহ প্রত্যেকটি দল 6টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে। আর এই নর্দার্ন টি-20 টুর্নামেন্টে সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচও অনুষ্ঠিত হবে। তো যাই হোক, প্রথমেই দেখে নেব বাংলাদেশ বনাম পাকিস্তানের এ দলের টেস্ট এবং ওয়ানডে সিরিজের সবগুলো ম্যাচের সময়সূচি এবং এর পরপর দেখে নেব নর্দার্ন টি-20 টুর্নামেন্টে বাংলাদেশ দলের সবগুলো ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম পাকিস্তান এ দল প্রথম টেস্ট ম্যাচ তারিখ 19শে জুলাই 2024। বাংলাদেশ বনাম পাকিস্তান এ দল দ্বিতীয় টেস্ট ম্যাচ তারিখ 26শে জুলাই 2024। এখন দেখে নেব ওয়ানডে সিরিজের ম্যাচগুলোর সময়সূচি। বাংলাদেশ বনাম পাকিস্তান এ দল প্রথম ওয়ানডে ম্যাচ তারিখ 1 আগস্ট 2024। বাংলাদেশ বনাম পাকিস্তান এ দল দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তারিখ 4 আগস্ট 2024। বাংলাদেশ বনাম পাকিস্তান এ দল তৃতীয় ওয়ানডে ম্যাচ তারিখ 6 আগস্ট 2024। এখন দেখে নেব নর্দার্ন টি-20 টুর্নামেন্টে বাংলাদেশ দলের সবগুলো ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম মেলবোর্ন রেনেগেডস প্রথম টি-20 ম্যাচ তারিখ 11ই আগস্ট 2024। বাংলাদেশ বনাম তাসমানিয়া টাইগার্স দ্বিতীয় টি-20 ম্যাচ তারিখ 12ই আগস্ট 2024। বাংলাদেশ বনাম অ্যাডিলেড স্ট্রাইকার্স তৃতীয় টি-20 ম্যাচ তারিখ 14ই আগস্ট 2024। বাংলাদেশ বনাম এসিটি কমেটস চতুর্থ টি-20 ম্যাচ তারিখ 15ই আগস্ট 2024। বাংলাদেশ বনাম পাকিস্তান শাহেন্স পঞ্চম টি-20 ম্যাচ তারিখ 16ই আগস্ট 2024। বাংলাদেশ বনাম পার্থ স্করচার্স ষষ্ঠ টি-20 ম্যাচ তারিখ 17ই আগস্ট 2024।